আমি রতন ভাইয়ের কাছে এই বিষয়ে একটু করতে চাই। রতন ভাই।
আসসালামু আলাইকুম। আজ কারবালার দিন, 10ই মহরম, ইসলামের ইতিহাসের সবচেয়ে নেককারজনক যেই দিনটা, সেটা হলো আজকের দিন। জানে মান নিসারাম বনামে হুসাইন, মোনামে গুলামে গুলামানে হুসাইন, শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, দিন হাস্তে হুসাইন, দিন পানা হাস্তে হুসাইন, সরদাদ নদাদ দস দর দস্তে ইয়াজিদ হক কিবলায়ে লা ইলাহা হাস্তে হুসাইন। অতি দুঃখের সাথে ওই যে কেন এত মতবাদ সৃষ্টি হলো, ইসলামে এত বিভাজন কিভাবে হলো, তো রাসুলে পাক এবং রাসুলে পাকের বড় বড় সাহাবার নাম দিয়ে তৎকালীন সময়ে সেই আরবি জানা পণ্ডিতরা, মুয়াবিয়ার ৫ টাকা গোলামরা যারা টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল, সেই সমস্ত আলেমদেরকে দিয়ে এই লক্ষ লক্ষ জাল হাদিস তৈরি করা হয়েছে। সেরকমই একটি জাল হাদিস আমি আজকে তুলে ধরতেছি। বিবেকবান বা চিন্তাশীল বা যারা সত্য জানার আগ্রহ, তাদের জন্য আজকের এই বিষয়টি অনেক উপকার হবে এবং আশা করি বুঝতে পারবেন। যেমন আমাদের মসজিদগুলোতেও এখনো একটি হাদিস, রাসূল পাকের নাম দিয়ে একটি হাদিস বর্ণনা দেওয়া হয়। শুধু তাই না, মসজিদগুলোতে না, ন্যাশনাল টেলিভিশনগুলোতেও এই হাদিসটির বর্ণনা দেওয়া হয়। আশুরার ফজিলত কিছু ঘটনা, যেমন আমি এক এক করে বিষয়গুলো তুলে ধরতেছি। দর্শকবিন্দু একটু খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা ঘটনা কিন্তু খুশির সংবাদ, প্রত্যেকটা ঘটনা খুশির সংবাদ। আমি একটা ক্লু দেই, যেমন ঈসা আলাইহিস সালামের জন্মদিন জন্মগ্রহণ করেছে এই 10ই মহরমের দিন। আপনাদের একটি তথ্য, ক্যালেন্ডার আবিষ্কার হয়েছে তো মহরম মাস তো ছিল না, খেয়াল করেন, কিন্তু এই 10ই মহরমের দিন সমস্ত খুশির ঘটনাগুলো ঘটেছে। আমি একটা উদাহরণ দিতেছি, যেমন ঈসা আলাইহিস সালামের জন্মদিন এই 10ই মহরম বলা হয়েছে। তো ঈসা আলাইহিস সালামের জন্মদিন আজকে 2023 সাল, সবচেয়ে লেটেস্ট মানে নবী হলো গিয়ে আমাদের মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা দেখবেন আমাদের ইসলাম 73টা ভাগে ভাগ হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমাদের রাসূল পাকের ঈদে মিলাদুন নবী বা আমরা যে জন্মদিনটা পালন করি ঈদে মিলাদুন নবী, 12ই রবিউল আউয়াল সুন্নি আমরা যারা আছি আহলে সুন্নতুল জামাতের অনুসারী, তারা 12ই রবিউল আউয়াল পালন করে। আরো যে 72টা ফ্যাক্টর আছে, আপনি যা দেখেন কেউ 3ই রবিউল আউয়াল পালন করে, কেউ 9 রবিউল আউয়াল পালন করে। এইভাবে 1 থেকে শুরু করে 17-19 তারিখ পর্যন্ত পর্যায়ক্রমে। তো সবচেয়ে লেটেস্ট সর্বশেষ নবীর জন্মদিন আমরা 8টা 10টা 12টা ডেটে পালন করি, কিন্তু ঈসা আলাইহিস সালামের জন্মদিন আপনার 10ই মহরম। ঠিক 622 খ্রিস্টাব্দ থেকে যদি হিজরি শুরু হয়, 622 খ্রিস্টাব্দ আগে চলে গেলেই কিন্তু আপনি ঈসা আলাইহিস সালাম মানে জিরোতে যখন যাবেন, গ্রেগরিয়ান ক্যালেন্ডারের জিরোতে যাবেন 25শে ডিসেম্বর, দেখবেন রজব মাস। রজব মাস হলো আরবি মাসের সপ্তম মাস। তো ঈসা আলাইহিস সালাম, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনারা গণনা করে দেখেন, তো মহানবীর নাম দিয়ে এই সমস্ত হাদিসগুলো প্রচার করা হয়েছে। তৎকালীন মোল্লারা বুঝতে পারে নাই যে পৃথিবী চেঞ্জ হয়ে যাবে, আধুনিক থেকে আধুনিক হবে, তারা বুঝতে পারেনি যে গবেষণা হবে। তারপরও তারা সাকসেস হয়েছে, কারণ আমরা ধর্মকে এতই ভয় পাই, ধর্ম নিয়ে কোনো কথা বললে এই নিয়ে গুনাহ হয়ে যাবে, এর জন্য আমরা এত কিছু বুঝতেই চাই না, গবেষণাই করতে চাই। আমাদের গবেষণার পথগুলো কি বন্ধ করে দেওয়া হয়েছে এই কাঠমোল্লা দলেরা। এই গুনাহ, এই দোজখের ভয়, এই সমস্ত ভয় দেখায় দেখায় সাধারণ মানুষগুলো সব বিষয়ে তারা গবেষণা করবে, ব্যবসা বাণিজ্য, চাকরি, কিন্তু ধর্মের বিষয়টা আসলে সেখানে বিন্দু পরিমাণে তারা গবেষণা করতে চায় না। দেখেন আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হয়েছে, এটা সত্য, কোরআনে আসছে। আদম আলাইহিস সালামকে বেহেশতে প্রবেশ করানো হয়েছে, কোরআনে আসছে, সত্য। আবার তওবা কবুল করেছে 10ই মুহররম, মানুষই তো ছিল না, একজন মানুষ কে লেখা রাখছে, কোনো মানুষই তো ছিল না। আদম হাওয়ার তওবা কবুল হয়েছে 10ই মুহররম, মহরম মাসটাও তো ছিল না। বিবেকবান চিন্তাশীল মানুষের জন্য এখানে খোরাক আছে। তারপর মুসা আলাইহিস সালামের সময়, মুসা আলাইহিস সালামের জন্ম কেউ বলতে পারবে? মুসা আলাইহিস সালামের জন্ম এত সালে, কিন্তু ঠিকই উনি 10ই মুহররম ফেরাউনের কাছ থেকে মুক্তি পাইছে। আচ্ছা, তারপর ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে মুক্তি দিয়েছে, হ্যাঁ কূপ থেকে উনি মুক্তি পেয়েছে, কোরআনে আছে, কিন্তু 10ই মুহররম সেটা কিন্তু কোরআনে নাই। এবং কোন কিতাবে আছে? মহানবীর নামে হাদিস বানানো হয়েছে এই উমাইয়া আব্বাসিয়ারাই। কেন? এই 10ই মুহররম একমাত্র একটি দুঃখের ঘটনা, সেটা হলো নবী বংশকে কারবালায় ইমাম হুসাইন আলাইহিস সালামকে সপরিবারে হত্যা করা হয়েছে। এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা এত কিছু, এত হাদিস নবীর নাম দিয়ে বানানো হয়েছে। আইয়ুব নবীকে 18 বছর কিরায় খাইছে, ঠিক 10ই মুহররমের দিন আইয়ুব নবী মুক্তি পাইছে। শুধু তাই না, খেয়াল করে দেখেন 2500 নবীর জন্মদিন বলা হয়েছে এই 10ই মুহররমের দিন। আমাদের লেটেস্ট নবীর জন্মদিনই আমরা ঠিক করতে পারলাম না, 10-12টা পালন করি। আর ঠিক এই জায়গায় মোল্লারা একমত হয়ে গেল, সমস্ত মোল্লারা একমত হয়ে গেল যে 2500 নবীর জন্মদিন এই 10ই মুহররম।
কোরআনের বর্ণিত 25 জন নবীর পরে 26তম নবীর নাম কেউ বলতে পারলে চ্যালেঞ্জ। 26তম নবীর নাম কেউ বলতে পারবে কিনা? 26তম নবীর নামই বলতে পারবে না, কিন্তু 2500 নবীর জন্মদিন এই 10ই মুহররম, এই জায়গায় সবাই একমত পোষণ করে ফেললো। খুশির সংবাদ, 2500 নূহ নবীর নৌকা জ্যোতি পর্বতে ভিড়ছে, ঘটনা সত্য। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় পর্বত কোনটা? এভারেস্ট। সব ডুবে গেছে, এভারেস্ট জাগে নাই, জ্যোতি পর্বত জায়গা গেছে। সেই জ্যোতি পর্বতে গিয়ে ভিড়ছে ঠিক 10ই মুহররম, অন্য কোনো দিন না। এই জায়গায় সবাই একমত হয়ে যেতে পারলো। আচ্ছা, তারপর আপনার ইয়াকুব নবী, উনার দৃষ্টি চলে গেছিল, ইউসুফ আলাইহিস সালাম হয় উনার একটা জামা মোবারক দিয়ে পাঠিয়েছিল, সেটা চোখে ধরার সাথে সাথে উনার দৃষ্টি ফেরত আসছে। এইটা ঠিক 10ই মুহররমের দিন। কে লেখা রাখছে? ক্যালেন্ডারই তো আবিষ্কার হয় নাই, ক্যালেন্ডার তো সবচেয়ে পুরান ক্যালেন্ডার গ্রেগরিয়ান ক্যালেন্ডার 2023, ক্যালেন্ডারই তো ছিল না, একেবারে সব 10ই মুহররম। কারণ হযরত ওমরের পর ক্যালেন্ডার আবিষ্কার হয়েছে, আর যখন হাদিসগুলো লেখছে তখন ক্যালেন্ডার ছিল হিজরি ক্যালেন্ডার, তাই তারা 10ই মুহররম তারা লাগাইতে পারছে। কিন্তু তারা বুঝতে পারে নাই যে পৃথিবী আধুনিক থেকে আধুনিক হবে, মানুষ গবেষণা করবে, সত্য কোনোদিন চাপা থাকবে না, মানুষ একটা সময় সত্যকে বের করে নিয়ে আসবেই। তো এই সমস্ত বিষয়গুলো, এই 10ই মুহররম এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশরা হেন কোনো কাজ নাই যে করে নেই, লক্ষ লক্ষ জাল হাদিস তৈরি করেছে মহানবীর নাম দিয়ে এবং মহানবীর বড় বড় সাহাবার নাম দিয়ে। তা আশা করি এই কথাগুলো বুঝতে পারবেন। তো এইটাও, এই লক্ষ লক্ষ জাল হাদিস হলো আরেকটা কারণ যে ইসলাম, এই যে উমাইয়া দুইটা ভাগে ভাগ হয়ে গেছে ইসলাম, দুইটা ভাগে আবার 73 ভাগ। এই দুইটা, একটা হলো গিয়ে মুহাম্মদী ইসলাম তথা হুসাইনি ইসলাম, আরেকটা হলো গিয়ে এই কারবালার পর থেকে আরেকটা হলো মুয়াবিয়া ইসলাম তথা এজিদি ইসলাম। এখন আমরা আসলে সবার সময় আসছে বোঝার যে আমরা কোন ইসলামটা পালন করতেছি। তো এখানে আমি শেষ করতেছি, আমি জাবের ভাইয়ের কাছে যাচ্ছি।
জি রতন ভাই, আমার নিজেরই একটা ই আছে আপনার এখানে, যে 2500 নবীর জন্মদিন।
জাবের ভাই হয়তো এই বিষয়ে আরো ইলাবোরেট ব্যাখ্যা দিবেন।
এই 2500 নবীর জন্মদিন যদি হয়, তাহলে পরে 2500 নবীর জন্ম হইতে 2500 দিন লাগছে মিনিমাম। তা 2500 দিনে, এই 2500 দিন আবার ঠিক 10 তারিখে, তার মানে প্রতি বছর মহরমের 10 তারিখ তো একদিনই আহে।
মিনিমাম।
জি।
আর প্রতি বছর তো নবী জন্মায় না। তাহলে এই বিষয়গুলো যে আমাদের বোধগম্য হয় না।
জি, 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 জি।
আসলে
বোধগম্য হয়।
আমরা ইসলাম কিসের ভিত্তিতে পালন করতেছি, ধর্ম কিসের ভিত্তিতে, আমাদের সমাজের যে এই যে না জানা না জানা সব জানতা শমশের আলীর দলেরা কি প্রশ্ন করলেই বলে চুপ থাকেন, বেশি কথা কয়েন না, জাহান্নামে চলে যাইবেন। ওনাদের সবচেয়ে বড় হাতিয়ারটাই জাহান্নাম। জি।